তুমি ওকে ধরো, আজকে যেন বাঁচতে না পারে।
না শঙ্কর, শঙ্কর, আমি তোমার paro। শঙ্কর, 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 না! শঙ্কর, জ্ঞানে ফেরো, জাদু থেকে বেরোনোর চেষ্টা করো, আমি তোমার paro।
শঙ্করের গায়ে চাদরটা পরিয়ে দিলে ওর সমস্ত অশুভ শক্তি দূরে সরে যাবে। আর মা, এটা করবার জন্য তোকে শঙ্করকে মোহিনীর থেকে দূরে নিয়ে যেতে হবে।
শঙ্করকে মোহিনীর থেকে অনেক দূরে নিয়ে এসেছি আমি, এটাই সঠিক সময়।
কোথায় পালিয়ে গেল নাগিন?
শঙ্কর, শান্ত হও, শান্ত হও, আমি তোমাকে সাহায্য করছি, আমি তোমার paro। তোমার উপর ওই মোহিনী ডাইনিটা জাদু করেছিল। শঙ্কর, শঙ্কর শান্ত হয়ে যাও, শঙ্কর সব ঠিক হয়ে যাবে। শঙ্কর শান্ত হও, শঙ্কর শান্ত হও, শঙ্কর, শঙ্কর তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও। আমার শঙ্কর শান্ত হয়ে গেছে, তার মানে হলো মহাদেব এই চাদরটা কাজ করছে।
শঙ্কর,
এইবার ছাড়বে না, ওর গলায় আঘাত করো। এমন অবস্থা করো এই নাগিনের যাতে পুরো জঙ্গলের মাটি ওর রক্তে লাল হয়ে ওঠে। আজ ওর ফনা ভেঙে দাও। আজকে যেন এই নাগিন কোনোভাবেই বাঁচতে না পারে। ছিঁড়ে টুকরো করে দাও ওকে।
শঙ্কর, শঙ্কর কি করছো তুমি? জ্ঞানে ফেরো শঙ্কর। ছাড়ো, ছাড়ো, ছাড়ো না শঙ্কর, না শঙ্কর, ছাড়ো।
মেরে ফেলেছ?
না, পালিয়ে গেছে ও।
যেতে দিলে কিভাবে? মারলে না কেন? ও এটা জানতে পেরে যায়নি তো যে তুমি শঙ্কর নও?
হ্যাঁ।
তার মানে এটা নকল শঙ্কর, আর ডাইনি এইসব করেছে। হে মহাদেব, আমার শঙ্কর কোথায়?
যাই হয়ে যাক, ও যেন এটা কখনোই জানতে না পারে যে তুমি শঙ্কর নও, বরং শঙ্করের যমজ ভাই।
যতদিন আসল লোক বন্দি আছে ততদিন নকল লোকই আসল লোক। পারো ফিরে আসবেই, আর তখন আমি ওকে মেরে ফেলব। তুমি তোমার নাগমণি ফেরত পেয়ে যাবে, আর আমি, তুমি আমায় যা প্রমিস করেছ সেটা চাই আমার।
তার মানে হলো আমার শঙ্করকে ডাইনি বন্দি করে রেখেছে। হে মহাদেব, রক্ষা করো তুমি।
খুবই নির্দয় তুমি, নিজের ভাই আর পরিবারের সাথে এরকম করতে চাও?
আমার কোনো ভাই নেই, আর না আছে পরিবার, আত্মীয়, প্রতিবেশী, এসব কিছু নিয়ে আমি ভাবি না। আমি শুধু আমার লক্ষ্য পূরণ করতে চাই, আর সেটা আমি একদিন করেই ছাড়ব।
যমজ ভাই, এটা কি হচ্ছে? আমি তো এসব কিছুই জানি না।
সব জায়গায় খুঁজে নিয়েছি ইন্সপেক্টর, কিন্তু পারোর কোনো রকম খোঁজই পাওয়া যায়নি।
এতে আমরা আর কী বা বলতে পারি শঙ্করবাবু? হতে পারে উনি ওনার সমস্ত জিনিসপত্র নিয়ে কোথাও পালিয়েছেন।
শুনলে, তোমরাই ওই পারোকে মাথায় তুলে রেখেছিলে, এবার তোমাদের জন্য আমায় ভুগতে হচ্ছে। আর তুই তো আরো মহান কাজ করেছিস, একটা চোরকে নিয়ে এসেছিস এখানে, তাও বউ হিসেবে।
দুর্জন, যা খুশি হোক, আমি মানি না যে পারো এমন কিছু করতে পারে।
আরে মা,
হ্যাঁ, পারো ছেলে মানুষ, কিন্তু ওর চলে যাওয়ার ব্যাপারটা একটু অদ্ভুত। কিন্তু কিন্তু কি করা যাবে, ও তো চলেই গেছে না।
পারো বৌদি চলে গেছে? না, পারো বৌদি যেতে পারে না। পারো বৌদি বলেছিল আমাকে, ও আমাকে ছেড়ে কখনো যাবে না।
বাবলি,
আমার পারো বৌদিকে চাই, আমার পারো বৌদিকেই চাই।
বাবলি,
এই বাবলি, কি হলো তোর?
এত রক্ত, সাবধানে।
বাবলি, কি হলো ওর?
সীমা, জল আনো।
হ্যাঁ হ্যাঁ যাও।
আরে আরে চলো
বাবলি,
বাবলি, বাবলি চোখ
বাবলি,
এই বাবলি।
খোল। শঙ্কর, সাহায্য কর, ওকে ওর ঘরে নিয়ে চল। শঙ্কর।
গীতা, চল ঘরে নিয়ে যাই,
হ্যাঁ মা,
আরে এই
ঘরে নিয়ে যাই।
আয় মা, ওঠ ওঠ।
ওঠ বাবলি।
শঙ্করের বেশে নেকড়ে কে এটা? আর আর আমার শঙ্কর, শঙ্কর কোথায়?
এই সব কিছু ওই পিশাচ মোহিনীর কারসাজি, তোর নাগমণি হরণ করবার জন্য শঙ্করকে হাতিয়ার বানিয়ে তোকে মেরে ফেলতে চায় ও।
আমাকে তো যেতেই হবে কাকা, এটা আমার শঙ্করকে রক্ষা করার ব্যাপার। আর আমার শঙ্কর আর পরিবারের সবার প্রাণ বাঁচাতে আমি সব বিপদের মুখোমুখি হতে পারি। আর আমার মহাদেব আছেন তো, আমার সম্পূর্ণ ভরসা আছে যে মহাদেব আমার কোনো ক্ষতি হতে দেবেন না। আর যদি কোনো ক্ষতি হয়েও যায় কাকা, তাতেও কোনো দুঃখ নেই, কারণ আমার শঙ্কর আর আমার পরিবারের জন্যে আমি আমার প্রাণও দিয়ে দিতে পারি।
না মা, ভোলানাথ তোকে রক্ষা করবে।
শিকার পালিয়ে যেতে পারে, লুকিয়ে পড়তে পারে, আরো কিছুদিনের জন্য নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, কিন্তু শিকারীর হাতে মৃত্যুবরণই তার আসল ভবিতব্য। আর তুই আমার আসল শিকার, বুঝলি নাগিন পারো।
গীতা, কে এসেছে?
মা, আসলে কি বলতো, বাবলিকে নিয়ে আমি খুবই চিন্তিত, তো আমি ভাবলাম যে একটা নার্সকে বরং ডেকে নিই। সেই এসেছে। আরে এসো, তুমি ভেতরে এসো। এসো, আলাপ করে দিই। উনি আমার মা, আর ইনি হলেন সীমা বৌদি। এসো, ভেতরে এসো।
তুমি?
হ্যাঁ, আমি। পারো নিজের প্রতিশোধ নিতে এসে গেছে ডাইনি, আর নিজের শঙ্করকে খুঁজতে। আমি ডিসুজা, ডলি ডিসুজা, যাকে ভালোবেসে সবাই জলি জলিও বলে, কারণ আমি সবসময় খুশি থাকি আর সবাইকে খুশি রাখি।
আমি কে?
আচ্ছা সে তো ঠিক আছে, এটা বলো তুমি আমাদের বাবলিকে সুস্থ করতে পারবে তো? হ্যাঁ।
নিশ্চয়ই। ডলির হাতে জাদু আছে, কাকে সূচ দিয়ে ঠিক করে আর কাকে ভালোবাসা দিস ডলি খুব ভালো করে জানে। অবশ্য তোমায় দেখে মনে হয় তুমি একজন পেশেন্ট, খারাপ অবস্থা, কিন্তু তুমি চিন্তা করো না, ডলি ডিসুজা এসে গেছে, তোমায় এক্ষুনি ঠিক করে দেবে। বলছিলাম না? চলো চিকিৎসা করি।
অসুস্থ আমি নই,
সব পেশেন্ট এটাই বলে।
যাকে সুস্থ করতে এসেছ সে ভেতরে আছে।
আচ্ছা সরি, প্রথমবার দেখা হচ্ছে তো তাই জানি না আমি। তাহলে যাই, জয় জিসাস।
আরে বাহ, জিজাসও বলছে, জয়ও বলছে, দারুণ ব্যাপার তো মেয়েটার।
আর সেটা করেও দেখায়। হে মহাদেব, আমার শঙ্করকে কোথায় রেখেছে এরা সবাই? হে জিসাস, অন্ধ নাকি দেখতে পাও না? নার্সকে ফেলে দিলে এবার পেশেন্টের খেয়াল কে রাখবে? যদি দেখতে না পাও তাহলে নিজের জন্য একটা নার্স রাখো। আরে ডলি বলে দেবে কোথা থেকে তুমি নার্স পাবে, নইলে নিজের জন্য একটা লাঠির ব্যবস্থা করো, হাঁটতে চলতে সুবিধা হবে।
হে মহাদেব, আমাকে আবার চিনে ফেললো না তো? ওর মনোযোগটা সরানোর জন্যে আমায় কিছু একটা করতে হবে। একটা ফালতু লোক, নার্সের দিকে এভাবে তাকাচ্ছিস, তোর লজ্জা করে না? হ্যাঁ, দেখ, তোর মতো অসভ্য লোকের জন্য না ডলির কাছে একটা স্পেশাল ইঞ্জেকশন আছে, দেবো তোকে? কিন্তু এখন নয়, এখন ডলিকে নিজের পেশেন্টের কাছে যেতে হবে। কোথায় পেশেন্ট বল বল বল। ঠিক আছে, ডলি নিজেই খুঁজে নেবে।
কাঁদতে কাঁদতে ওর খুব খারাপ অবস্থা হয়েছে, একটু জলটা খাইয়ে দিন তো।
আমি জল খাবো না, আমার পারো বৌদিকেই চাই।
আরে
আমরা একটা কাজ করি, বাবলির জন্য ললিপপ নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, মনে হয় খুশি হবে ও। হ্যাঁ হ্যাঁ, আসছি আমি।
সোনা, শান্ত হ মা,
এই সাধারণ একটা গ্রামে এই পরী কোথা থেকে চলে এলো?
শুনুন মাসিমা, টেনশন নেবেন না, ডলি এসে গেছে বাবলিকে জলি বানাতে, আর কদিনের মধ্যেই ও স্মাইল করবে। যাও সবাই গিয়ে চা জল খাবার খাও, পার্টি করো। ডলি ডিসুজা রাখবে বাবলির খেয়াল।
সামলাতে পারবে তো?
চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
তুমিও চলো।
হ্যাঁ হ্যাঁ,
পারো বৌদি।
সবাই চলে গেছে। আমিও কি যাব?
Yes, get out.
ঠিক আছে, ঠিক আছে।
বেরো বেরো বেরো
হ্যাঁ, কোনো দরকার পড়লে বলবেন আমাকে ডলি ম্যাডাম। হ্যাঁ।
বেরো, যাও, বেরো এখান থেকে।
পারো বৌদি কবে আসবে বৌদি বলো না।
হ্যাঁ হ্যাঁ, এসে যাবে, এসে যাবে।
না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
তোমার পারো বৌদি অবশ্যই চলে আসবে। চলো এবার সিস্টার ডলির কথা শোনো আর ঘুমিয়ে পড়ো। চলো, স্লিপ।
আচ্ছা, শঙ্কর এরকম অদ্ভুত আচরণ করছে কেন?
এটা তো পারোর রক্তের গন্ধ মনে হচ্ছে।